এই দৃশ্যটি সত্যিই শান্ত এবং প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা পূর্ণ।
রেখে এনে দেয়। তিব্বতের সৌন্দর্য শুধু চোখে দেখার মতো নয়, এটি আত্মার গভীরে অনুভব করার মতো।
আমি মানসরোবর লেকের জলে হাত রেখে নাচছি।
তিব্বত সম্পর্কে আরও জানতে বিস্তারিত তথ্যের জন্য শামীমা মিনুর চ্যানেল ভিজিট করুন।
তিব্বতের সব প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতি এবং সংস্কৃতি নিয়ে পর্যটকদের মধ্যে খুবই আগ্রহ।
বরফে ঢাকা এই বিশাল পর্বতমালা শুধুমাত্র একটা পাহাড় নয়, এটা হলো বিশ্বাসের প্রতীক।
কৈলাস পর্বত তার অপরূপ সৌন্দর্য নিয়ে তার ভক্তদের জন্য যেন চিরকাল অপেক্ষায় থাকে।
তিব্বত সম্পর্কে আরও জানতে বিস্তারিত তথ্যের জন্য শামীমা মিনুর চ্যানেল ভিজিট করুন।